দীপের জন্য সবাই কেঁদেছে, হিন্দু মুসলমান সবাই এক কাতারে থেকে দীপের জন্য একটা আফসোস এবং তারা চোখের পানি জড়িয়েছে। দীপ আসলে আমাদেরকে ছেড়ে চলে গেছে, কিন্তু আমি মনে করি দীপ আমাদের মধ্যে সব সময় থাকবে। তার যে সুন্দর সুন্দর এই অশ্লীল সময়ে এসে দীপ যে পারিবারিক পরিবার নিয়ে এত সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করেছে, সেই স্মৃতিগুলো আমাদের মধ্যে থাকবে সব সময়। তার এই স্মৃতির মাধ্যমে দীপ সবসময় আমাদের মধ্যে বেঁচে থাকবে।
আপনার পরিচয়টা একটু দেন।
আমি খন্দকার খুরশেদ আলম সুজন, এই পুটিজুরি ইউনিয়নের সন্তান। আমি স্থানীয় নির্বাচনে চেয়ারম্যান নির্বাচনে অংশগ্রহণ করছি। তো আমি দীপের জন্য আমার একটা সবসময় ভালো লাগা এবং সফট কর্নার ছিল। দীপের সাথে আমার অতীতে এক দুইবার দেখা হয়েছে। তার সাথে এত হাসি খুশি ছেলে, আর সবচেয়ে বড় কথা দীপ ছিল খুবই মানে খুবই ভদ্র, নম্র এবং মিশতে পারতো সবার সাথে, এত সুন্দর আচরণ করতো, যা আসলে ভুলার মতো নয়।
কিরকম কন্টেন্ট বানিয়ে মানুষের মনকে জয় করেছে, যার কারণে তো মানুষ তাকে দেখার জন্য আসছে।
আসলে দীপ যখন আমাদের এলাকায় ছিল তখন আস্তে আস্তে অল্প অল্প ভিডিও করতো, আমি যতটুকু জানি শুনেছি। এরপর বিশেষ করে দীপের পথ চলা, এই যে দীপের দুটা বন্ধু, ওদেরকে নিয়েও প্রথম অবস্থায় যখন এলাকায় ছিল ভিডিও বানাতো, সাদিকুর, উজ্জ্বল, আরো অনেক আছে, মানে আমাদের এলাকায় পায়েল ছিল, জুবায়ের ছিল, আরো কয়েকজন ছিল, ওদেরকে নিয়ে প্রথম অবস্থা তার পথ চলা শুরু। যখন সিলেট যায় তখন সিলেটে যে তার আসলে মূল কন্টেন্ট ক্রিয়েটর কার্যক্রমটা শুরু করে এবং তার স্পিড আসে। দীপ আসলে সিলেট যাওয়ার পরে সিলেটের অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে অল্প সময়ে পিছনে ফেলে দেয়, যে ফলোয়ার, ভিউ এইগুলার মাধ্যমে পিছনে ফেলে দেয়। আসলে দীপ যেদিন মারা যায় আমি শোনার পরে আমি মনে করছি, ফেসবুকে অনেক সময় দেখা যায় অনেক বিষয় নিয়ে ফ্রাঙ্ক হয়, ফ্রাঙ্ক করা হয়, পরে দেখা যায় এটা সত্য নয় বা একটা ফ্রাঙ্ক ছিল এরকম। আমি প্রথম মনে করেছি ফ্রাঙ্ক, পরে ওদের যারার সাথে যোগাযোগ করেছি, সাদিকুর নাম, ওর সাথে যোগাযোগ করলাম, ও বলে যে ভাই ঘটনা সত্য, এই অবস্থা, তার এইভাবে হার্ট অ্যাটাক করছে, মারা গেছে। তো আমি বিভিন্নভাবে যখন জানতে পারলাম যে সত্য ঘটনা আসলে সত্য। এরপরে দীপ, আরেকটা বিষয় জানলে আপনি আশ্চর্য হবেন, দীপ যখন মারা যায় তখন তার ফলোয়ার 300 কত কে ছিল জানি, আমি তখন তার প্রোফাইলে ঢুকে দেখলাম, মারা যায় যখন, পরবর্তীতে এখন পর্যন্ত প্রায় আপনার 500 কে মতো হয়ে গেছে ফলোয়ার। দীপ মানে দীপ প্রমাণ করে দিছে জীবিত দীপের চেয়ে মৃত দীপ যে আরো কতটা জনপ্রিয় এবং কতটা শক্তিশালী, এই 4-5 দিনে আমরা দেখতে পারলাম। তো দীপ, আমার একটা কথা আমি বারবার বলি, দীপ মারা গেলেও দীপ মানুষের মনে, হবিগঞ্জের মানুষের মনে, বাহুবল, পুটিজুরি, সিলেট তথা বাংলাদেশের মানুষের মনে সে সবসময় বেঁচে থাকবে।
তার এমন মৃত্যুতে তার পরিবারটা আসলে ভেঙে পড়েছে, তার পরিবার সম্পর্কে যদি একটু বলতেন।
আর দীপ আসলে সবসময় তার পরিবার কেন্দ্রিক ভিডিও বানাতো। এই সবকিছু মিলে দীপের পরিবার এতটা শোকাতীত এবং এতটা ভেঙে পড়েছে, বিশেষ করে দীপের মা, দীপের ছোট ভাই, বাবা, তাদেরকে আমরা সান্ত্বনা দেওয়ার মতো বা কি করার মতো, তাদেরকে সমবেদনা জানানোর মতো আমরা সাহস পাচ্ছি না। তো আমরা এতটুকু আশা করব যাতে দীপের পরিবার এই সুখ কেটে উঠতে পারে এবং ধৈর্য ধারণ করতে পারে, এতটুকু আমরা আশা করি।
ধন্যবাদ প্রিয় ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।